হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কেমন আছেন বলবো না, কারণ খুব একটা খারাপ সংবাদ আছে। তো এমনিতে ভিডিও আমি কম দিই এই চ্যানেলে, তারপরে বলতে আসলাম, কি ভাববেন জানি না, অনেকেই হয়তো জানে না, আমি নিজেও জানতাম না। আমি জেনে মানে খুশিটা যেমন শেয়ার করা যায়, দুঃখটাও শেয়ার করা যায়, তাই না, পরিবারের সঙ্গে। কিন্তু যদিও আমরা যেহেতু যেমনই হোক যতটুকুই ভিডিও বানাই, যতটুকুই আমাদের ভিউয়ার্স হয়, আমরা ইউটিউবে কাজ করি, ছোটোখাটো হয়তো দাঁড়াতে পারিনি কোনো দিন, হয়তো দাঁড়াবো বা দাঁড়াবো না, বা যদি শুধু ভিউয়ার্স হিসাবেও বলি তাও বলা যায়, তাই না, কিছু কথা বলা যায়, বলা যায়। তো খুব খারাপ লাগছে শুনে, মনটা মানে ভেঙে ভেঙে চুরমার হয়ে গেল, চুরমার। অনেক কিছুই জানতাম না, শুধু ওদের দুজনের কে জানতাম, চিনতাম, ভিডিও দেখতাম। এবং ছেলেটা হচ্ছে নন বেঙ্গলি, তেলেঙ্গানার ছেলে। আর ওদের একটা মানে ভিডিও, ওরা Q&A video বানিয়েছিল, তো সেই ভিডিও থেকে আমি জানতে পারি যে ছেলেটা তেলেঙ্গানা, আর ওর এখানে বগুলার গাজনা বলে একটা জায়গা আছে, ওখানে বাড়ি, যেটুকু জানি, বা বগুলার ধরেন বগুলাই, বগুলার থেকে ভিতরে যেখানে ওর বাড়ি। তো আমাদের কিন্তু খুবই কাছাকাছি বাড়ি। তো যাই হোক, আর কারোর বাড়ি দেখা করতে যাওয়া টাওয়া এগুলা আমার একটু খারাপ লাগে, খুব একটা আমি পছন্দ করি না, তবে হয়তো কোনো দিন যেতে হবে। তো যদি জানতাম চিনতাম অবশ্যই একবার আমি দেখা করতে যেতাম, মানে বিষয়টা জানতাম। আর জেনেই বা কী হবে, যে নেই তো নেই, নেই তো নেই, সে কী করে গেল, কেমনভাবে গেল সেটা বড় কথা নয়, নেই তো নেই। আর সত্যি কথা বলছি, রাস্তায় বেরোলে মানুষ মানে বিশেষ করে শহরের রাস্তায়, গ্রামের রাস্তায় তো আছেই, শহরের রাস্তায় বেরোলে মানুষ যে ভালোভাবে যতক্ষণ বাড়ি না আসবে ততক্ষণ একদম চিন্তায় টেনশনে মানে একদম মানে থাকতে হয় সব সময়, যে মানুষই হোক না কেন বাড়ির থেকে যখন বেরোবে। বিষয়টা হলো তুমি ভালো করে গাড়ি চালাচ্ছ, কিছু কিছু এই যে বিশেষ করে আমি আরিয়ানের কথা বলছি না, ও যথেষ্ট বুদ্ধিমান বুঝমান একটা ছেলে এবং যথেষ্ট পরিমাণে ভালো ছেলে। আর ভগবান বোধহয় সত্যি এই জন্যই বলে ভালো মানুষদের আগে তুলে নেয়, কিন্তু এইগুলা না সহ্য করা যায় না, একদমই সহ্য করা যায় না। আমি বেশি কথা বলবো না, অনেক কিছু জানতাম না, তো আজকে কথাটা শুনে আমি ওদের চ্যানেলে গেলাম, দুটো একটা ভিডিও দেখলাম, কোথাও এই বিষয়ে একটা শুধু পোস্ট করেছে ও, সেই পোস্টটা দেখে আমি কমিউনিটি পোস্টটা থেকে জানতে পারলাম ও নেই আমাদের মধ্যে। আর একজনের ভিডিওতে আমি দেখছিলাম যে উনি বলছিলেন, তো সেটা ওনার কথা শুনেই আমি ওদের ভিডিওতে যাই কি হয়েছে না হয়েছে দেখার জন্যে। তো এই ব্যাপার। তো বিষয়টা হলো মানে রুম্পা আরিয়ানের, আমি বলবো, আমি মনে করি কোনো দিক থেকে যোগ্য নাই, কোনো দিক থেকে নাই। আরিয়ান যদি অল্প ইনকাম করে তাও যোগ্য নাই, কোনো দিক থেকে নেই, সত্যিই নাই, আপনারা যাই ভাবেন। কিন্তু রুম্পাও খুব একটা ভালো মেয়ে, মানুষ হিসাবে প্রচণ্ড ভালো। ওদিকে ছেলেটার তো কোনো তুলনাই নেই। মানে কি বলবো, কত কিছু হয়ে যাচ্ছে মানে আমাদের সমাজে এইসব নিয়ে, কিন্তু এই জায়গাটা দেখেন, এই একটাই আমরা দেখলাম, একটা না আরও আছে, নেই তা নাই, ভালো বিষয়টা হচ্ছে ভালো। এত ভালো ছেলে বলে হয়তো আজকে এটা হলো, মানে কি বলবো বুঝতে পারছি না, মানে এত শরীরের ভিতর খারাপ লাগছে, কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে। ওদের ভিডিও যে রোজ দেখতাম তা নাই, আমি লাস্ট কবে ওদের ভিডিও দেখেছি সেটাও আমার মনে নেই, কিন্তু আমি দেখেছি। এবং দেখার পর আমি যখন ওদের ভিডিও প্রথম দেখলাম, তো একটা দেখলে তো অনেক চলে আসে, সব কিছু দেখলাম, মানে বেশি দেখতাম শর্টসগুলা, আর ওই কিউএনএ ভিডিও টিডিও, মানে এগুলো আমার ভালো লাগে বেশি দেখতে। তো মাঝখানে আমি আরিয়ানকে আমরা দেখতাম না, আর ওর ভিডিও সেইভাবে দেখিনি, মাঝখানে দেখিনি। আর আরিয়ান আর ভিডিও দিলেও ও একা দিত, আরিয়ানকে দিত না, থাকতো না, তো সেই জন্যেও আর আমাদের অতটা আকর্ষণ ছিল না। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিল ছেলেটার কি হলো, ওদের তো আর দেখা যায় না। তো মানে অত কঠিন গভীরভাবে তো ওদের ভিডিও দেখি না, যখন সামনে আসে দেখি, বা শর্টসগুলো ভালো লাগে দেখি, ভালো শর্টস বানায় ওরা। তো একটা কমেন্টে একটা ভাই লিখেছিল যে এই ছেলেটা এত সুন্দর, একে সিনেমায় চান্স দেওয়া দরকার। এই কমেন্টটা ওদের কমেন্টে কোন ভিডিওতে আছে আমি জানি না, কোনো একটা ভিডিওতে আমি কমেন্টটা পড়েছিলাম। তো কথাটা একদম ঠিক বলেছে। দেখো, একটা ছেলে যখন আর একটা ছেলেকে, ছেলেরা জানি ছেলেদের মনে হিংসা থাকে না, ছেলেরা ছেলেদের ভালো অনায়াসে বলে দেয়, কিন্তু যেটা মেয়েরা পারে না। তো মেয়েরা যদি এরকম বলে তবে বুঝতে হবে সেই মেয়েটা কতটা ভালো হলে এই কথাটা বলতে পারে। আর ছেলেরা বলছে তার মানে বুঝতে পারছে যে ছেলেটা মানে অভিনয়ও ভালো ছিল, মানে যেটুকু করতো স্টাইল একই রকম দিত, বিভিন্ন রকম স্টাইল দিত না। যেমন ওরা কিভাবে ভিডিও বানায় সেটাও ওরা দিত। মানে এত খারাপ লাগছে। লাস্ট ভিডিও দেখলাম 4 দিন আগে আরিয়ানের জন্যে খিচুড়ি বানাচ্ছে, তো সেটা ছিল 9 তারিখ মনে হয়, 9 তারিখ। 9 তারিখে অফিসে যাওয়ার আগে অফিসে খিচুড়ি খেয়ে গেছে এবং সেই দিনে বৃষ্টি এসেছে। আর সঠিকটা জানি না, অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওদের ভিডিওতে এখনও শুধু কমিউনিটি পোস্ট ছাড়া আরিয়ান আর আমাদের ভিতরে নেই, এইটুকু ছাড়া আর কিছুই জানি না। অ্যাক্সিডেন্টে মারা গেছে, কোথায় মারা গেছে, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে, কেন, কিভাবে, কি কিছুই জানি না। শুধু বলবো আমাদের ভিতরে আর নেই মানে নেই, কিচ্ছু বলার নেই। আর সবচেয়ে বড় যে গেছে সে তো গেছেই, তার জন্যে সে তো গেছে, তার কথা ছাড়েন, কিন্তু যে আছে রুম্পা, আজকে সত্যি কথা বলছি, একজনের ভিডিও থেকে আমি জানতে পারলাম এইগুলো আমি রেগুলার ভিউয়ার্স নাই ওদের, কারণ আমি নিজে ভিডিও বানাই, জানেন, যাদের নিয়ে বানাই তাদের ভিডিওগুলো দেখতে হয়, দেখি তো একটা কন্টেন্ট তো মানে খুঁজতে হয় আমাদের ভিডিও বানাতে হলে, তো সেই জন্য এদের ভিডিও। আর মাঝখানে আরিয়ান ছিল না, আমার যতদূর মনে হয় ও হয়তো বাড়ি গিয়েছিল, তেলেঙ্গানায় ওর বাড়ি, ওখানে গিয়েছিল। ওখান থেকে ও যে চাকরিটা করতো সেটাকে সে এখানে ট্রান্সফার মানে বাংলায় ট্রান্সফার করে নিয়ে এসেছে, এখানে এর সঙ্গে সংসার করবে বলে। বিষয়টা হলো এইটা আমি জানতাম না, হঠাৎ করে ওর ওই কমিউনিটি পোস্টে একজন লিখেছে, যারা রেগুলার ভিউয়ার সমস্ত কিছু জানে তারাই লিখেছে, তাদের ভিতরে কেউ লিখেছে, আমি এটা জানতাম না। তো আজকে জানলাম যে আরিয়ানের, সরি আরিয়ান না, রিম্পা, রুম্পা, রিম্পা কি রুম্পা যাই হোক ওর নামটা, রুম্পার একটা মেয়ে আছে, তোমার মেয়ের জন্য বাঁচতে হবে। এটা শুনে আমি তো অবাক, কবে মেয়ে হলো? মাঝখানে আমি দেখিনি, তার ভিতরে কি ও প্রেগনেন্ট ছিল, আমি এটা ভেবেছি। তো আজকে যেটা শুনলাম সেটা হলো, সবাই হয়তো আপনারা জানেন, আমি জানতাম না, এই জিনিসটা আমি জানতাম না। আমার এইটা শুনে আরও খারাপ লাগলো, জানেন তো, একা থাকা, একা একটা মেয়ে, জীবন কাটানো খুব কষ্টকর, খুব কষ্ট। সে যে কী সে বলা যাবে না। যদিও ওর একটা মেয়ে আছে, মেয়ের মুখের দিকে তাকিয়ে বাঁচতে হবে, হয়তো পরবর্তী জীবনটা স্বামীহীন হয়ে থাকতে হবে, কিন্তু হয়তো ভালো। তো যেটা বলছিলাম, হয়তো ভালো দিন আসবে, ভগবান করুক মেয়েটা মানুষের মতো মানুষ হোক। মার যে কষ্টটা, মানে রুম্পার যে কষ্টটা, আশা করি দেখেন দুবার একবার বিয়ের পর আর একটা করা যায়, হ্যাঁ তিনবার চারবার করছে, অনেকেই করছে, বিশেষ করে ফিল্ম স্টাররা করছে বেশি, কিন্তু একটা সাধারণ মানুষ আমাদের মতো যত সে ইউটিউব করুক যাই করুক, মানে হবে না তা নয়, কিন্তু সাড়া দিচ্ছে না। তারপর একটা মেয়ে আছে, মেয়েটার দিকে তাকিয়ে বারবার হয় না। আর ওর বলতে হবে ওরই কপাল, ওর কপালটাই খারাপ যে দুবার দুবার এরকম হলো। প্রথম স্বামীর সঙ্গে স্বামী প্রথম বিয়ে হয়েছিল, সেখানে মেয়ে আছে এবং মেয়েটা আমি শুনলাম ও হোস্টেলে আছে। যখন আমি ভিডিও দেখতাম তখন ওর মেয়ে কি হোস্টেলে ছিল না বাবার কাছে ছিল, মানে ওর আগের হাজব্যান্ডের কাছে ছিল, সেটা আমি জানি না, সেটা বলতে পারবো না। কিন্তু এখন শুনলাম ওর মেয়ে আছে, আগের হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তারও বিয়ে হয়ে গেছে, তারও ঘরে বাচ্চা হয়েছে, আবার এও সেটেল, ঠিকঠাক চলছিল, সব ঠিকঠাক। এর ভিতরে হঠাৎ করে ছেলেটা এখন একটা কথা হচ্ছে, এইখানে এসে ও অ্যাক্সিডেন্ট করলো, এখানে এসে মারা গেল। এবার তারও তো বাড়ির সংসার আছে, মানে মা বাবা ভাই বোনেরা আছে, এদের সামনে তারা তো হয়তো একেই দোষ দেবে রুম্পাকে, যে ওর জন্য এটা হয়েছে। আর একটা কথা যেটা, তো এটাই বলে নিই আগে, তো সেটাকে ওকে ফেস করতে হবে, হয়তো ওকে দোষ দেবে, নানান কিছু বলবে, এটা হবে হয়তো হবে, বা তারা মেনে নেবে, বা তারা কিছুই মনে করবে না। আর দ্বিতীয় কথা যেটা আমি একটা কথা বলতে চাই, কে কীভাবে নেবে জানি না, অনেকেই <clears throat> না আমার সামনেও এই যারা জ্যোতিষী, আমি বলছি না ওই যে ঝাড়ফুঁক টুকটাকের কথা বলছি না, জ্যোতিষী, জ্যোতিষ একটা বিদ্যা, ঠিক আছে? আমি বলছি না সব জ্যোতিষী ভণ্ড, সব জ্যোতিষী ঠিক, কিন্তু জ্যোতিষী একটা আমাদের যেমন ইতিহাস ভূগোল বিজ্ঞান যেরকম একটা মানে সাবজেক্ট আছে, জ্যোতিষও একটা সাবজেক্ট, সেটা নিয়ে পড়াশোনা করতে হয়, পড়াশোনা করে সেই জ্ঞানটা জানতে হয়, সেগুলা সঠিক, সেখান থেকে বিচার বিবেচনা করে যেটা বলা হয় না সঠিক হয়, সেটা ভুল হয় না, একটু এদিক ওদিক হয়। যেমন আমরা পড়েছি, মনে হয় এটা দর্শনে ছিল, দর্শন যদিও আমি পড়িনি, দর্শন সাবজেক্ট আমার ছিল না, তবুও বলছি যে জ্যোতিষবিদ্যা আর আবহাওয়াবিদ্যা একই রকম ছিল। আগে দেখতেন যে আবহাওয়াবিদরা কিন্তু যেটা বলতো হয়তো হতো, নয়তো হতো না, সম্ভাবনা আছে এটা বলতো, হবেই এটা বলতো না। কিন্তু এখনকার যেটা বলে সেটাই কিন্তু হয়ে যায়। তার মানে কি, আগের থেকে এখন মানে বিদ্যাটা, মানে ওই যে আবহাওয়াবিদ্যা, এটা উন্নত হয়েছে, যথেষ্ট উন্নত। সেই হিসাবে জ্যোতিষবিদ্যাও উন্নত হয়েছে আগের থেকে। তো সব জ্যোতিষী ঠিক সেটাও না, সব জ্যোতিষী এইবার এই যে কিছু মানুষ এর জন্য সঠিক যে জ্যোতিষবিদ্যা সেগুলার দুর্নাম হয়। তো বেশি কিছু বলতে আসছে না। তো ও নাকি কোনো একটা জ্যোতিষীকে দেখিয়েছিল, সেখানে ওর মাসিকে না মাসির সম্বন্ধে বলেছিল 3 মাসের মধ্যে মারা যাবে, মারা গিয়েছিল। এবং সেই থেকে ও ওটা মানে ওই জায়গাটা, যে জায়গাটায় ও গিয়েছিল, যে জ্যোতিষবিদ্যা বলেছিল। আর এই যে হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিল, একেও নাকি বলেছিল যে ওর আয়ু খুব কম, 24 সালে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এরকম বলেছিল। তো সেই কারণে নাকি মানে রিম্পা ওইখানে নাকি খুব কাঁদছিল। এটা হবে, কারণ ঘর পোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, একটা কথা আছে। কারণ রুম্পার বিষয়টা পুরোটা আমি বুঝতে পারি। দেখো, সমস্যাটা হয়তো সবার এক নাই, কিন্তু সমস্যা থাকেই কিছু কিছু মানুষের ভিতর, সবার ভিতর থাকে সেটা বলবো না। কেউ আবার সেই সমস্যাটাকে হাসি মুখেই মেনে নেয়, তাড়াতাড়ি রিকভার করতে পারে, আর কেউ পারে না। এটা হচ্ছে সমস্যা। তো বেশি কথা বলতে পারছি না, অনেকটাই বড় হয়ে গেল, বেশি বলবো না। তবে পরে আবার আসবো, যদি কি কেন কিভাবে কোথায় হলো কিছুই বলতে পারছি না এখন, কারণ ওর ভিডিওতে আমি কিছুই দেখিনি, শুধু কমিউনিটি পোস্ট দেখেছি। সেই জন্যই বলছি, যদি ও ভিডিও দেয় তাহলে দেখাবো, নয়তো দেখাতে পারবো না। কিন্তু আমি শুধু ভাবছি কি অন্যায় করেছে মেয়েটা, কি এমন অন্যায় করেছে যে দুটো দুটো স্বামী একটাও সে রাখতে পারলো না। সেটা ডিভোর্স হয়েছে, নিশ্চয়ই প্রবলেম আছে, তাই তো ডিভোর্স হয়েছে। এ তো খুবই ভালোবাসতো আরিয়ান রুম্পাকে, খুবই ভালোবাসতো এবং খুবই ভালো ছেলে। কেন এইভাবে একটা জলজ্যান্ত ভালো রোগ বা কিচ্ছু নাই একটা ছেলেকে কি জন্যে ভগবান এরকমভাবে নিল? সে তো নিল, সে তো চলে গেল, যে থাকলো এ তো নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল, নতুন করে মেয়েকে নিয়ে, স্বামীকে নিয়ে, স্বামীও তো মানে আরিয়ান, ও তো মেয়েকে বেঁচে মানে মেনে নিয়েছিল, জেনেই সব কিছু করেছে। খুব ভালো লাগতো। একটাই বলতাম যে মেয়েটার মানে খুবই কপাল ভালো, কত ভাগ্য, এটা ভাবতাম। কিন্তু ওর বরকে দেখে এত সুন্দর দেখতে, এত সুন্দর, এত ভালোবাসে ওকে, এটা দেখে খুব খুব বলতাম আমি আমার হাজব্যান্ডকে। কিন্তু এইভাবে যে নিয়ে নেবে সত্যি, মেয়েটার দিকে তাকা, ওর বাবা মা কীভাবে ওর দিকে তাকাবে, মানে কীভাবে ও এটা নেবে দুবার এরকম একটা। সে স্বামী বেঁচে থাকলেও সে তো আলাদা সংসার করেছে এবং তার সঙ্গে ডিভোর্স হয়েছে, সেই জন্য সেও সংসার করতে পেরেছে, এও সংসার করতে পেরেছে। তো কিছু বলতে পারছি না, শুধু এটুকু বলবো বুকটা ফেটে যাচ্ছে রুম্পার জন্যে, আরিয়ানের জন্যে নয়, কারণ সে তো চলেই গেছে, তার জন্যে আর কি। কিন্তু যে বেঁচে আছে এ মানে মরে বেঁচে আছে, এ কি করে মানে বিষয়টা নেবে? মেয়েটার অতটা যাবে না আসবে না, কারণ নিজের তো বাবা নাই, আবার যখন বাবা হিসাবে মেনে নিয়েছে হতেও পারে। কিন্তু রুম্পা দেখা যাক কীভাবে ও নেয়, কি বলে, নিশ্চয়ই আমরা সবটা শুনতে পাবো কিছুক্ষণ পরে, বা আজ না হয় কাল রুম্পা ঠিকই ভিডিও আনবে, দেবে, সামনে তো আসতেই হবে, করে খেতে হবে, তাই না? যতই বাবার থাক, কষ্ট লাগছে। যাই হোক, বললাম যেটুকু আমার বলার ছিল। টাটা।